সাগর, আমি খুব ভয় পেয়েছি।
আরে থাম থাম থাম। কিরে, তোর সেই স্বপ্নের রাজকুমারটাকে বলবি না?
না, বলবো না।
কেন? বললে কি হয়?
আগে আমি জানবো ওই রাজকুমার আমাকে নিয়ে স্বপ্ন দেখে কিনা।
সব বাবা, তার মানে ওই বেটা রাজকুমারের সাথে তোর কথাই হয়নি?
হয়েছে, এ জীবনে তার সাথে আমার অনেক কথা হয়েছে।
বল না, তোর সেই রাজকুমারটা কে, কোথায় থাকে?
দেখ দেখ।
আরে ম্যাডাম, আপনারা এখনো কক্সবাজারেই আছেন?
আপনি কেমন আছেন?
জি ভালো, কিন্তু এভাবে আবার আপনারা ঘুরে বেড়াচ্ছেন, ক্রিমিনালরা যদি।
ও বুঝেছি, এই মেম সাহেবদেরকে বুঝি তুই গুন্ডাদের হাত থেকে উদ্ধার করেছিলি।
তোমার নাম কি?
আমার নাম নুরি, আমি ঝিনুক কুড়াই, মালা বানাই আর টুরিস্টদের কাছে বিক্রি করি মেম সাহেব।
তাই? তুমি মালা বানাও? বাহ, তুমি মিষ্টি মেয়ে তো।
মেম সাহেব, আমাকে আপনার পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে।
আপনাকেও আমার খুব পছন্দ হয়েছে। মেম সাহেব, আপনারা কোথায় উঠেছেন?
হোটেল শৈবালে।
এই তুলনা, চল চল, দেরি হয়ে গেল। না না, এভাবে আপনারা কখনো চলাফেরা করবেন না মেম সাহেব, ওই গুন্ডারা আপনাদেরকে আবারও হামলা করতে পারে।
নুরি ঠিকই বলেছে ম্যাডাম।
এই সাগর, তুই মেম সাহেবদেরকে হোটেল পর্যন্ত পৌঁছে দিয়ে আয়।
চলুন ম্যাডাম,
আসি নুরি,
আচ্ছা।
আবার দেখা হবে। চল।
চলুন, আসুন, উঠুন ম্যাডাম।
সাগর, সত্যি তুমি ওই বিশাল সাগরের মতোই দুর্বার।
কি বললেন?
হ্যাঁ, কিছু না।
তুলনা ম্যাম সাহেব, সত্যি আপনার কোনো তুলনা হয় না।
কি বললেন?
কিছু না।
ফাইটা যায় বুকটা, ফাইটা যায়, ফাইটা যায় আর বুকটা ফাইটা।
হলো তুমি আবার ওই জোন জোন সেরিগো ছবি তোলো।
আর কি মুশকিল, কিচ্ছু বুঝোস না, আর বুঝবি কেমনে? লেখাপড়া তো শিখোস না, মূর্খ। আমি তো টুপাস, আমি তো শিক্ষিত।
দেখো তুমি আমার উল্টা পাল্টা বুঝায়ও না।
ওরে আমার টুনটুনি ময়না পাখি, শোনো, আমি যাগো ছবি তুলি টাকার বিনিময়ে যার যারটা তারে দিয়া দেই। জীবনে আমি তো ছবি একটাই তুলছি, এই ক্যামেরা দিয়ে না, আমার হৃদয়ের ক্যামেরা দিয়া তোমার ছবি সুপার গ্লু দিয়া এইটারে সারা জীবনের জন্য আটকে রাখছি, জীবনও খুলবো না।
সত্য কইতেছো?
হ্যাঁ সত্য বলতেছি। শোনো, সকালের বনিটা করে যাও তো। দেখলেন মাইয়া মানুষ একটু বুঝাইলেই বোঝে, আপনারা বুঝাইয়া সংসার করেন, ঠিক আছে? এই কোন দিক যেমন।